অন্তর্বর্তী সরকারকে বারবার তাগদা দিচ্ছে নির্বাচন অতি শীঘ্রই দেওয়ার জন্য। আমাদের প্রতিনিধি আনিসুল হক আমির হোসেন এর সুনামগঞ্জ থেকে পাঠানো ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত।
প্রিয় উপস্থিতি, এখন আপনাদের তাহিরপুর উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, আজকের এই ইফতার মাহফিলের প্রধান বক্তা জনাব রাকাবুদ্দিন ভাই সহ উপস্থিত আছেন তাহিরপুর উপজেলা যুবদলের আহ্বায়ক।
আজ 28শে মার্চ শুক্রবার তাহিরপুর উপজেলার বাদাঘাট সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা এবং দেশের সমৃদ্ধি কামনায় বাজারের যুবদলে আয়োজিত এক দোয়া ও ইফতার মাহফিলে তিনি একথা বলেন।
মালিজুরি ইউনিয়ন যুবদল, ইউনিয়ন যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আবু তাহের মেম্বারকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। উত্তর বাদল ইউনিয়ন শ্রমিক দলের
আজকের এই ইফতার মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য
সভাপতি, বাদাঘাট ঐতিহ্যবাহী ইউনিয়নের যুবদলের বিপ্লবী সভাপতি জনাব সুমন আহমেদ, অতিথি হিসেবে উপস্থিত আছেন তাহিরপুর উপজেলা বিএনপির নবগঠিত কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক, বাদাঘাট ইউনিয়নের সাবেক জননন্দিত চেয়ারম্যান জনাব রাকাবুদ্দিন। অতিথি হিসেবে উপস্থিত আছেন নবগঠিত আহ্বায়ক কমিটির বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আবুল হুদা, বিএনপির সদস্য ডাক্তার শামসুদ্দিন, আফজাল হুদা সহ সকল পর্যায়ের বিএনপি নেতৃবৃন্দ অতিথি হিসেবে উপস্থিত।